বাড়ি এসছে, বাড়ি ঘর ওই নেতারা সব খাইয়ে নিচ্ছে, বলছে 20,000 দাও, 50,000 টাকা দাও, তাহলে বাড়ি দিব, ঘর দিব।
আমাদের দেশে কাজকাম হচ্ছে না, কাজকাম কম আছে, এই জন্যে আমাদের দেশে সব চেন্নাই, কেরালা, ব্যাঙ্গালোর এসব জায়গায় কাজে চলে যাচ্ছে আমাদের দেশের লোকজন।
কোনো কাজ নাই। 100 দিনকার কাটি, 13 দিন, 14 দিন, 15 দিন করে কাজ করেছি, একটাও টাকা দেয়নি। এখানে কাজ পাচ্ছি না। ধরেন মমতা কাজ দিচ্ছে 100 দিনকার কাজ, 100 দিনকার কাজ করে কাজের টাকা পাচ্ছি না। ও মেম্বাররা খাইয়ে লিছে, ও নেতারা খাইয়ে লিছে, তাহলে আমরা কী করে খাবো আর কী করে ধরেন চলবো? তাহলে আমরাকে বাইরে যেতেই হবে। আর মমতা বলছে টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, অত তো কিছুই পাচ্ছি না আমরা। অবশ্যই।
কেন এই যে এত স্বাস্থ্যসাথী, এই যে লক্ষ্মীর ভাণ্ডার?
স্বাস্থ্যসাথী ওই দিচ্ছেন, ও কেমন দেওয়া দিচ্ছে, সময় দিচ্ছে, সময় কেটে থুয়ে দিচ্ছে। মানে আমরা কোনো জিনিসই পাই না। ধরে স্বাস্থ্যসাথীর কোনো হিসাবই এখন আমার বাড়িতে নাই। লোক বলছে, কেউ কেউ পাচ্ছে, তারা বলছে যে হ্যাঁ পাচ্ছি, নেতারা খেয়ে নিচ্ছে, বাড়ি এসছে, বাড়ি ঘর ওই নেতারা সব খেয়ে নিচ্ছে, বলছে 20,000 দাও, 50,000 টাকা দাও, তাহলে বাড়ি দিব, ঘর দিব, তাই বলছে। এবার ধরেন আমরা 20,000, 25,000, 50,000 কোনটা পাবো দিয়ে ওকে দিব, দিয়ে আমরা ঘর নিব? এগুলো আমরা পাচ্ছি না, কিন্তু বাড়িও পাচ্ছি না। আমরা এই তো কুড়া ঘরে ধরেন যে আমরা বাস করছি, কুড়া ঘরে বাস করছি, একটা ঝড় এলে আপনার খেড়ের বাড়ি, কাঠের বাড়ি উল্টে দেবে। তো ধরেন সরকার তো বলছে যে হ্যাঁ বাড়ি ঘর দিচ্ছি, তাহলে আমরাকে কই দিচ্ছে? আমরা তো ওই টাটির ঘরেই বাস করছি, খেড়ের ঘরে বাস করছি। তাহলে ধরেন যে এখন আমরা বাহির খাটতে হবে, বাইরে সংসার ম্যানেজ করে চালাইতে হবে। কারণ ভোট দেওয়ার লাগে ধরেন বলছে, বাড়িতে ডাকছে মেম্বার চেয়ারম্যান, তো আমরা কী করে যাব? এতে আমরাকে খাইতে নিয়ে যা বাড়িতে কুরবানি দিতে হবে, কিছু করতে হবে, ছেলেপিলাকে খাওয়ার আর আধার করতে হবে, সেই আধারটা তো আমরাকে করে নিয়ে যেতে হবে বাইরে। নাই আপনার কোনো কাজ নাই। 100 দিনকার কাটি, 13 দিন, 14 দিন, 15 দিন করে কাজ করেছি, একটাও টাকা দেয়নি। ধরেন মেম্বাররা সব খেয়ে লিয়ে বসে আছে, বলছে তোর অ্যাকাউন্টে বই ভরে দিচ্ছি, টাকা ভরে দিচ্ছি, অ্যাকাউন্টে টাকা নাই। যাচ্ছি ব্যাংকে যাচ্ছি, বলছে না টাকা ঢুকেনি অ্যাকাউন্টে। তাহলে না আর তো আমার এর ছাড়া উপায় নাই। তো এখন মমতা সরকারকে আমরা কি করে ভালোবাসি আর কি করে চাই? এখন আমরা নতুন চাই, নতুন এখন সেলিম এসেছে, নতুন সেলিমকেই আমরা এখন চাই।
আপনার নাম?
আমার নাম ডাবলু শেখ।
ডাবলু শেখ। এই জায়গাটার নাম কি?
এটা বুধর গ্রাম।
দেশে কাজকাম হচ্ছে না, কাজকাম কম আছে, এই জন্যে আমাদের দেশে সব চেন্নাই, কেরালা, ব্যাঙ্গালোর এসব জায়গায় কাজে চলে যাচ্ছে আমাদের দেশের লোকজন। আমাদের দেশে চাষবাস হচ্ছে, চাষবাসে অত আমাদের হচ্ছে না। এই যে এত রোদ হচ্ছে, রোদরে ফসল ঠিকঠাক হচ্ছে না, মাটি তোলা কাজ, এইসব নিয়ে সব দেশে চাষবাসীরা মার খেয়ে যাচ্ছে অনেক, যে চাষবাসে কিছু পয়সা করতে পারছে না, ওই জন্যে চাষবাস ছেড়ে দিচ্ছে, বাইরে কাজ করছে, বাইরে।
মাটি তোলা মাটি তোলার কথাটা বলবে যে টাকা পাচ্ছি না।
হ্যাঁ, এসব নিয়ে চলে যাচ্ছে বাইরে, বাইরে থাকছে।
বাইরে ব্যাঙ্গালোর, চেন্নাই এইসব জায়গাগুলো কাজ করছে সব, আসছে যাচ্ছে। এবার সামনে আমাদের বকরা ঈদ, এই সামনে ভোট ঘোষণা হয়েছে। এবার তো এবার বাড়িতে বসে তো এবার ভোটের জন্যে এবার দিন যাচ্ছে না গো, এবার না খাটলে পারে। এই দেশে তো কাজ পাচ্ছে না গো, এই দেশে কাজ থাকলে পারে যায় না এগুলো এই লোকগুলো।